আজকের সকালটা আমার একদম অন্যভাবে শুরু হয়েছে। আমি জানতামই না যে এমনভাবে শুরু করব। কাল রাত থেকে বরের খুব ধুম জ্বর, আর ক্যালপল খেয়েও জ্বর একদমই কমছে না। তাই আমি এই জল ভর্তি দেওয়ার ব্যবস্থা করেছি। সারা রাত দিয়েছি, আর সকালে উঠেও দেখছি যে জ্বর এক ফোঁটা কমেনি। আর সেই জন্যই মাথার কাছে বাটিতে করে জল রেখেছিলাম, আর ওই রুমালটা দিয়ে বারবার চেপে চেপে ওর মাথায় জল পট্টি দিচ্ছিলাম। এদিকে ওর খেতে কিছু ইচ্ছে করছে না, বলছে কিছু খাবো না খাবো না, কিন্তু সকালে একটু কিছু না খেলে ওষুধ খেতে পারবে না। তাই আমি একটু মশলা চা বানিয়ে দিচ্ছিলাম। ওই তেজপাতা, তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, গোটাটা ছিল না, আর তার সাথে একটু লবঙ্গ এলাচ দিয়ে করে দিচ্ছি চাটা। তার সাথে একটু চায়ের পাতা দেব, দিয়েই চাটা করে দেব। আর ওর জন্য রুটি করেছিলাম কাল রাতে, কিন্তু রুটিটা খেতে চাইছে না, দেখি কী দেওয়া যায়। এই যে চা আমার হয়ে গেছে, এই ছেঁকে নিয়েছি, নিয়ে এবার ওর খেতে দেব। তাই খাবে না খাবে না করছে। আর এখন যা ওয়েদার, সবার বাড়িতে বাড়িতে জ্বর, এই কারণেই মনে হয় ওর জ্বরটা হয়েছে। আর এদিকে দেখো, ওই যে দুটো ট্রেন থেকে চকলেট টাইপের কিনেছিলাম, ওই ওর কাছে নিয়ে গেলাম, কিন্তু ও তো খেতে চাইলো না, হাফ খেলো আর চাটা একটু খেলো। আর আগের দিনের যে রুটি, সেই রুটিটা দিয়ে আমি চা খেতে বসলাম। ওকে এমনি বাসি জিনিস দেওয়াটা ঠিক না, তাই আর আমি জোর করিনি, খাবে না বলেছে, আর আমি আর বেশি কিছু বলিনি, তাই আমি নিজে নিয়ে খেতে বসেছি। আর এই চা আর রুটিটা খেয়েছিলাম বলে সকালে যে অনেকক্ষণ না খেয়ে থাকতে পেরেছি, না হলে যে কি হতো। আর দেখো, এই যে চাটা খেতে বসে গেছি, আর তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে যে আমার মনের অবস্থা কতটা খারাপ। আমি সত্যি ওর জ্বর হলে ভয় পেয়ে যাই, কারণ এই আমার বিয়ে হয়েছে 3 বছর, 3 বছরে ওকে আমি 3বার জ্বরে পড়তে দেখেছি। একবার তো হসপিটালে ভর্তি করতে হয়েছিল। আমার মনে হয় ওর জ্বরটা মানে সবার মতো সাধারণ জ্বর হয় না, কারণ একদমই ওষুধ খেলে, অ্যান্টিবায়োটিক খেলে কোনো মতেই কমে না। খাওয়া দাওয়া করে এদিকে দেখো জল ছিল না, তাই জল আনতে এসেছিলাম। জলের ড্রামটা আসার পরে ওর জন্য এই সমস্ত ও বলে দিয়েছিল যে ওর স্যালাইন ট্যালাইনের জন্য যা যা লাগবে, তারপরে ওর ওই বন্ধুটা ওর জন্য নিয়ে এসেছে। আর সে আবার ইউটিউব চ্যানেলে ওরকম দেখছিল, দেখে দেখে করছিল। কিন্তু এটা করতে গিয়ে একটা বিপদ হয়েছে যে ঠিকঠাকভাবে হয়নি চ্যানেলটা হয়তো, সেই কারণে ওষুধটা ওর স্কিনের মধ্যে চলে গেছে, ভেনের মধ্যে না গিয়ে, সেই কারণে খুব সমস্যা হচ্ছিল। আর ওদেরকে এই সমস্ত করতে দেখে আমি একটু বাজারে যাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে ও দুপুরে কী খাওয়া দাওয়া করবে, এমনিই কিছু খেতে চাইছে না, সেই কারণে দেখো আমি বেরিয়ে পড়েছি যে যদি একটু চিকেন নেওয়া যায়। তো গিয়ে দেখলাম দোকানটা খোলাই আছে, ওই বেশি না, 500 থেকে 600 গ্রাম মতো ওরকম চিকেন নিয়ে এসেছি। আর চিকেনটা নিয়ে এসে আমি দেখলাম যে আরও একটা বন্ধু এসেছে, তাই আমটাও কেটে দিয়েছি। ওরা আম খাচ্ছিলো আর আমি এদিকে তরকারি করব বলেই যে চিকেনটা ধুয়ে নিয়েছি। আর ঘরে অন্য কোনো সবজি ছিল না, তাই পেঁপে আর আলু দিয়ে কি করব, চিকেনের স্টু মতো করে দেব।
আমি ঘরে এসে দেখছি যে ওর যে হাতে চ্যানেলটা করেছিল সেই চ্যানেলটা ঠিকঠাক হয়নি, পুরো হাত ফুলে গেছে, পুরো হাত পুরো বোম হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো যদি সম্ভব হয়। তো মানে ওষুধটা যেটা ভেনের মধ্যে যাওয়ার কথা সেটা স্কিনের মধ্যে চলে গেছে, গিয়ে পুরো হাত ফুলে গেছে। আমার দেখে পুরো মানে এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদের, আর মানে কিছুই ভালো লাগছে না। তোমাদের সাথে যে শেয়ার করব এ করব আমি ভালো লাগছে না, কি করব, বাধ্য হয়ে কিছু তো খাবে, কিছু খেতে চাইছে না, মুখে রুচি নেই, সেই কারণে একটু ওই ব্রেড নিয়ে এসেছি, ব্রেড বাটার নিয়ে এসেছি, আর ওই চিকেন তো দেখলে, তো চিকেন স্টুটা করে ওই ব্রেড দিয়ে বাটার দিয়ে করে দেবো যদি একটু খায়। আর এদিকে আকাশ যা মেঘলা করেছে, হয়তো তা খুব তাড়াতাড়ি বৃষ্টি আসবে। তো চলো রান্নাটা করে নিই।
দেখো চিকেনটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর চিকেনটা আমি অ্যাকচুয়ালি স্টু বানাবো, সেই কারণে ব্যাটার দিয়েছিলাম, দিয়ে একটু সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু তেজপাতা গরম মশলা টশলা দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি। আর দেখো এই গোল্ডেন কালারের ভাজা হলে ওর মধ্যে সমস্ত সবজি তো বেশি কিছু ছিল না, এই আলু আর পেঁপেটা দিয়েই নাড়াচাড়া করে নেব। আর সামান্য তোমরা যদি হলুদ দিতে চাও দিতে পারো, দিয়ে খুব সুন্দর করে এটাকে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে, বেশি আবার ভাজলে হবে না, একটু মানে অল্প ভাজতে হবে। তারপরে প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে নিয়েছি। আর এই দেখো ততক্ষণে ব্যাটারটা আমি একটুখানি গুলে নিলাম। ব্যাটারটা দিয়ে এই যে পাউরুটিগুলো এনেছি এবার সেঁকে দেবো। আর কি বলতো, ও তো ভাত খেতে চাইছে না, সেই কারণে এই ব্রেড বাটারটাই করে দেবো ভাবছি। আর এই দেখো ব্রেডটা এবার ভালো করে একটু ব্রাউন ব্রাউন করে সেঁকে নেব। আর এই সেঁকতে গিয়ে যেন আমার হাতে ইয়ে লেগে গেছে, পুরো হাতের যেখানটায় লেগেছে সেখানে পুরো শক্ত হয়ে গেছে। তাহলে চলো ঝপঝপ করে ব্রেডগুলো সেঁকে নিই। আর ওর না এদিকে আবার খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তাই আমি আবার তাড়াহুড়ো করে করছিলাম। আর ঝটপট হয়েও গেছে, আমার কিন্তু সময় লেগেছিল প্রায় 2:30 বেজে গেছে। এই দেখো এগুলো কমপ্লিট করে নিয়েছি, আর ওদিকে স্টুটাও রেডি হয়ে গেছে। আমি একটু বেশি মানে পাতলা রেখেছি, যেহেতু বাড়িতে খাবো, আর কর্নফ্লাওয়ারটাও দিইনি, ওগুলো দিলে কিন্তু একটু মানে বাজারের স্টাইলে হতো, একটু পাতলা পাতলাই রেখেছি, খেতে বেশ ভালোই হয়েছিল। তারপরে দেখো ওর জন্য বেড়ে দিয়েছি বাটিতে, আর এই যে 6টা ব্রেড বাটার করে দিয়েছি, ও এটা খেয়েই দুপুরে থাকবে। আর আমার জন্য ছিল ভাত, আমি ভাত খেয়েছিলাম। আর তারপরে তো স্নান করে একটু রেস্ট নিয়ে পড়াতে গেছি। আর রাতে এসে আবার কিন্তু ওর এরকম চ্যানেল করা হয়েছে। তো আজকের দিনটা আমার এরকমই কাটলো, তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।